palestine এর উপরে বর্বরোচিত যে সাম্রাজ্যবাদী আক্রমণ, ইসরায়েলের যে আক্রমণ, যে আক্রমণের বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে, গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দেশেও আমরা বামপন্থীরা ধারাবাহিকভাবে মানুষকে সচেতন করার জন্য প্রতিবাদে আমরা আন্দোলন মিছিল আমরা সংগঠিত করছি। আজকে সেই দাবিতেই যে অবিলম্বে এই বর্বরোচিত আক্রমণ বন্ধ করা হোক, হ্যাঁ, এবং এই আক্রমণের মধ্য দিয়ে সমস্ত নিয়ম নীতি লঙ্ঘন করে যেভাবে নির্বিচারে নারী এবং শিশু তাদের হত্যা করা, হাসপাতাল ধ্বংস করে দেওয়া, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার যে ভয়ঙ্কর ঘটনা ঘটছে, যে ঘটনা মানব সভ্যতার বিরোধী, সেই মানব সভ্যতা বিরোধী এই ধরনের ভয়ঙ্কর একটা অবস্থা বিরুদ্ধে যাতে সর্বস্তরের মানুষ সোচ্চার হন, সেই মানুষকে তাকে সোচ্চারিত করার জন্যে আমাদের এই মিছিল, এই মিছিলের মধ্যে।
আহত হয়েছেন লক্ষাধিক মানুষ। মার্কিন যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ মানুষ প্রতিবাদে মুখর হয়েছে।